আমরা সবকিছু না এখন সার্জিস হাসনাত কেন্দ্রিক করে ফেলছি। হ্যাঁ, মানে আগে যেমন হচ্ছে গিয়ে সবকিছু কেন্দ্রবিন্দু হয়ে যেত শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শেখ আসিফ, মানে শেখ ওয়ালি আসিফ ইনান, তারপর হচ্ছে সাদ্দাম হোসেন, এরকম কেন্দ্রবিন্দু।
সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত। দেখেন, ওরা মনে চাইলেই তো কেউ রে টিসি দেয়, কেউ রে বদলি করে, কেউ রে আলটিমেটাম দেয়। আপনার ওই পুলিশটা এদের কাছে এরকম মাপ চাওয়া লাগে, এরা সেনাবাহিনীর সাথে বিভিন্ন সময় তর্কে জড়ায়।
আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, প্রথম কথা হচ্ছে শুধুমাত্র নির্বাচনের জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি, অর্ধলক্ষ মানুষ রক্ত দেয়নি। এই মানুষগুলো বিগত ষোলো বছরে বিরক্ত হতে হতে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল এই করাপ্টেড সিস্টেমগুলোর জন্য। তাহলে
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন এক পুলিশ ছাত্রলীগের এক নেতার সাথে যুদ্ধ বেঁধে গেছেন, পুলিশ হুঙ্কার ছেড়েছেন এতদিন পরে। তবে এই সব কিছুর কেন্দ্র মিলিয়ে বাংলাদেশে বর্তমান সমন্বয়কদের নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। কেননা অনেকেই বলছেন সাধারণ জনগণের যে প্রতিক্রিয়া, সাধারণ জনগণ বলছেন বর্তমান সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ এরা বর্তমানে আওয়ামী লীগের মতো হয়ে গেছে, ওবায়দুল কাদের শেখ হাসিনার মতো হয়ে গেছে। যখন যেখানে যেটা প্রয়োজন, যাকে নামানো দরকার তাকে নামাচ্ছে, যাকে উঠানোর দরকার তাকে উঠাচ্ছে। এইভাবে চলতে থাকলে দেশ ধ্বংসের দিকে চলে যাবে, এমন কিছু তথ্য তুলে ধরেছে বাংলাদেশের সাধারণ জনগণ। তবে কেন এমন প্রশ্ন? চলুন সার্জিস আলম কি বলছে তার প্রতি উত্তরে আমরা একটু শুনে আসি।
আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, প্রথম কথা হচ্ছে শুধুমাত্র নির্বাচনের জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি, অর্ধলক্ষ মানুষ রক্ত দেয়নি। এই মানুষগুলো বিগত ষোলো বছরে বিরক্ত হতে হতে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল এই করাপ্টেড সিস্টেমগুলোর জন্য। তাহলে আজকে যদি সেই করাপ্টেড সিস্টেমগুলো মিনিমাম একটা সংস্কার না করে আপনি নির্বাচনের দিকে যান, ওই নির্বাচন যে কমিশন ওইটাও তো একটা সিস্টেম, এবং এই ষোলো বছরের সবচেয়ে ব্যর্থ সিস্টেম ছিল ওই নির্বাচন কমিশন। তাহলে আপনার ওই নির্বাচন কমিশনে তো সংস্কার প্রয়োজন। আপনি নির্বাচন কমিশনে জাস্ট একটি ভোটার তালিকা দিলেন, আর নির্বাচন কমিশনে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় লোকজন জনবল সেট করে দিয়ে আপনি তালিকা পাঠালেন, এভাবে তো কোনোদিন সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না। পাশাপাশি একটি শুধুমাত্র নির্বাচন কমিশন কোনোদিনও একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে না। আপনার পুরো দেশে একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এটাকে একটা স্টেবল অবস্থা আসতে হবে, নাহলে তো আপনি আবার নির্বাচন কেন্দ্রগুলোতে জবরদখল দেখবেন। সেই জবরদখল কিন্তু ক্ষমতার অপব্যবহার, এটা তো আমরা দেখতে চাই না, সে যেই হোক না কেন।
পাশাপাশি আপনার এই নির্বাচন কেন্দ্রিক ইস্যুগুলোকে কেন্দ্র করে যদি আপনার কোনো সমস্যা তৈরি হয়, সেগুলোর জন্য তো বিচারিক প্রক্রিয়া প্রয়োজন, আপনার এই বিচার ব্যবস্থার তো সংস্কার প্রয়োজন। আপনার আমরা এখনো দেখছি যে হাইকোর্টে এখনো এমন কিছু দোসর ফ্যাসিস্টের বসে আছে যারা তাদের যোগ্যতার বলে সেখানে যায়নি, বরং তারা তাদের জায়গা থেকে গিয়েছিল তোষামোদি আর তেলবাজি করে, তারা গিয়েছিল দলের চাটুকারিতা করে। তো তাদেরকে ওই জায়গাগুলো থেকে অপসারণ হওয়া প্রয়োজন এবং যারা ওই জায়গাগুলোর জন্য যোগ্য তাদের সেই জায়গাগুলোতে যাওয়া প্রয়োজন। তাহলে আমার ন্যূনতম যদি আমি চিন্তা করি, এই যে ষোলো বছর ধরে কিংবা বিগত তিপ্পান্ন বছর ধরে যেই সংবিধান এই বাংলাদেশকে, এই বাংলাদেশের মানুষকে পাঁচ বছরের জন্য জনতার সরকার উপহার দিতে পারেনি, প্রত্যেক পাঁচ বছরে দেখেছি অনেক বড় বড় ইশতেহার দিয়ে সরকার নির্বাচন করে, তারপর নির্বাচনের পরে ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার কয়েকদিনের মধ্যে, কয়েক সপ্তাহের মধ্যে ভুলে যায় তারা কি ইশতেহার দিয়েছিল, তারা ভুলে যায় তারা জনতার সরকার। সেই জায়গা থেকে যেই সংবিধান আমার এই সাংবিধানিক যে অধিকারগুলো রক্ষা করতে পারেনি, সেখানেও আমাদের জায়গা থেকে আমরা পুরো বাংলাদেশের ছাত্র জনতা এবং তাদের প্রতিনিধি হিসেবে মনে করি এই সাংবিধানিক যে সংস্কারটি, এটিও প্রয়োজন। এই যে গুরুত্বপূর্ণ, আমরা কখনোই বলছি না যে আপনার রাষ্ট্রের সবকিছু সংস্কার করে তারপরে নির্বাচনে যান, আমরা কখনো বলছি না আপনি পাঁচ ছয় বছর আপনার এই সংস্কার করে তারপরে যান, কিন্তু আপনার মিনিমাম একটা স্ট্যান্ডার্ড তো সময় লাগবে। কোনো বিবেকবান মানুষ তার জায়গা থেকে এটি চিন্তা করতে পারবে না যে এক বছরের মধ্যে সবকিছু সংস্কার হয়ে যাবে, এটা কখনো সম্ভব নয়। ষোলো বছর ধরে এই সিস্টেমকে ধীরে ধীরে ভেঙে শেষ করা হয়েছে। সেই জায়গা থেকে আমরা মনে করি এই যে সিস্টেমগুলো, যেগুলো একটি সুষ্ঠু নির্বাচনের সাথে সম্পৃক্ত, এই সিস্টেমগুলোর একটি যৌক্তিক সংস্কার হওয়ার পরই যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের দিকে যাওয়া উচিত। দেখুন, এই অভ্যুত্থান কিছু লোক দিয়ে হয়নি। যেই ফ্যাসিস্ট হাসিনাকে ষোলো বছরে বাংলাদেশের মানে নামি দামি বড় বড় দলগুলো মিলে এই বাংলাদেশে তার যে টনক সেটা বিন্দুমাত্র নড়াতে পারেনি, সেই শেখ হাসিনা কিছু লোকের জন্য এই দেশ ছেড়ে ভয়ে পালিয়ে যায়নি। পুরো বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে নেমেছিল বলেই এই অভ্যুত্থান ঘটেছে, শেখ হাসিনা পালিয়েছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা একুশ জনের সরকার না। এই অন্তর্বর্তীকালীন সরকার এই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল, সমর্থন দিয়েছিল, তাদের সকলের সরকার। এবং এত জীবনের বিনিময়ে, এত রক্তের বিনিময়ে, এত মানুষের সমর্থনে যে এই অভ্যুত্থান হয়ে এই সরকার এসেছে, এটি বাংলাদেশের সরকার। সেই জায়গা থেকে এই সরকারের ওই অধিকারটুকু নৈতিকভাবে বলি, আইনগতভাবে বলি, অবশ্যই রয়েছে। যেই সংস্কারগুলো হওয়া প্রয়োজন, যেই সংস্কারগুলো আমরা ছাত্র জনতার কাতার থেকে প্রত্যাশা করি, সেগুলো করার সম্পূর্ণ।
আমরা সব কিছু না এখন সার্জিস হাসনাত কেন্দ্রিক করে ফেলছি। হ্যাঁ, মানে আগে যেমন হচ্ছে গিয়ে সব কিছু কেন্দ্রবিন্দু হয়ে যেত শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শেখ আসিফ, মানে শেখ ওয়ালি আসিফ ইনান, তারপর হচ্ছে সাদ্দাম হোসেন, এরকম কেন্দ্রবিন্দুকে আমরা হচ্ছে চক্র করে ঘুরতাম, ঠিক আছে। এখন না চক্রটা হয়ে গেছে এরকম যে সব কিছু কেন্দ্রবিন্দু হচ্ছে গিয়ে এখন কারা, Hasnat, Sarjis, এরা তো ছাত্র ভাই, যেখানে যাচ্ছে সেখানে বলতেছে না আমার আমার কাছে আমার কাছে এখানে কিছু না, আপনি একটা কাজ করেন সমন্বয়কদেরকে ফোন দিয়ে আমাকে বলাই দেন। আরে অবাক করা বিষয়, তুমি ট্রিটমেন্ট দেওয়ার তুমি ডাক্তার, সেই জন্য হচ্ছে কি হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে? এ এখন স্টুডেন্ট, হ্যাঁ সার্জিস হাসনাত ভাইয়ের হচ্ছে কি পড়াশোনা শেষ না, এদেরকে এখন স্টুডেন্ট বলছি না, ঠিক আছে ওকে স্টুডেন্ট আমি বলছি না, ওদের পড়াশোনা শেষ, আপনারা যদি এই যুক্তি দেন আপনি ঠিক আছে মানলাম, কিন্তু এরা তো আন্দোলন হচ্ছে নেতৃত্ব দিয়েছে, এদেরও তো একটা লাইফ আছে, এদেরও তো জীবন আছে। ত্রিশ কোটি সমস্যার সমাধান কি হচ্ছে কি এখন হাসনাত আর সার্জিস করবে? আমাদের প্রত্যেকের দায়িত্বটা ঠিকমতো পালন করতে হবে, কিন্তু আমরা সেটা তো করতেছি না। যেখানে যাচ্ছি সেখানে বলতেছে না আমার আমার কাছে আমার কাছে এটা কিছু না, আপনি একটা কাজ করেন সমন্বয়কদেরকে ফোন দিয়ে আমাকে বলাই দেন। আরে অবাক করা বিষয়, তুমি ট্রিটমেন্ট দেওয়ার তুমি ডাক্তার, সেই জন্য হচ্ছে কি হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে? তোমার এখানে প্রবলেমস হচ্ছে মানে থানায় অভিযোগ নিবা না, হাসনাত সার্জিসকে ফোন দিতে হবে?
দায়বদ্ধতা কেউ নিতেছে না।
কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না। কি একটা অবস্থা দেশের, ম্যাসাকার একটা অবস্থা। তো যদি হাসনাত সার্জিস এখন, তারা তো আমার বড় ভাই, তাদেরকে আমি চিনি, দের অনেস্ট, এটা I can feel them, they're honest. Nahid ভাই, বন্ধু আসিফ, মাহফুজ ভাই, আমার কেন কেন যেন মনে হচ্ছে তারাও কোনো না কোনোভাবে একটা লুপের মধ্যে পড়ে গেছে, কোনো একটা ষড়যন্ত্র, কোনো একটা চাল, একটা গ্যাপ কোথাও না কোথাও আছে। আমাদের উচিত যে এখন তাদেরকে ওখান থেকে আগে বের করে নিয়ে আসা, তারপর হচ্ছে গিয়ে মানে প্রশ্নবিদ্ধ করে ওদেরকে হচ্ছে ডাউন করা।
আপনারা রাগ করেন আর যাই করেন, আমাকে।